একটা কথা বলুন তো, হ্যাপি নিউ ইয়ার বলা কি গুনাহ, নাকি এটা একদমই স্বাভাবিক? চলুন কোরআন ও হাদিসের আলোকে জানি আসল সত্য। আপনি যদি একজন মুসলিম হন, তাহলে আজ এই কথাটা শোনার আগে কাউকে হ্যাপি নিউ ইয়ার বলবেন না, কারণ ইসলামে এর একটি পরিষ্কার ব্যাখ্যা আছে। আমাদের দুইটা ঈদ আছে, তাহলে তৃতীয় উৎসব আমরা কোথা থেকে আনলাম? এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে হ্যাপি নিউ ইয়ারের হুকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতির অনুকরণ করে সে তাদের অন্তর্ভুক্ত। আবু দাউদ। তাহলে হ্যাপি নিউ ইয়ার বলা কি অনুকরণের মধ্যে পড়ে? হ্যাপি নিউ ইয়ার বললে কি গুনাহ হয়? উত্তরটা জানলে আপনি অবাক হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন বছর এলেই চারদিকে শোনা যায় হ্যাপি নিউ ইয়ার। কিন্তু প্রশ্ন হল, একজন মুসলিম হিসেবে আমরা কি এটা বলতে পারি? কোরআন ও হাদিস এ বিষয়ে কি বলে? চলুন জেনে নিই ইসলামের পরিষ্কার দিক নির্দেশনা। ইসলামে নতুন বছর বলতে আমরা বুঝি হিজরি সন, যার শুরু হয় মুহাররম মাস দিয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম বা তাবেইন কেউই ইংরেজি নববর্ষ পালন করেননি, কারণ ইসলামে উৎসব নির্ধারিত মাত্র দুটি, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। আজকের নিউ ইয়ার উদযাপন কি দিয়ে ভরা? গান বাজনা, নাচ, ফ্রি মিক্সিং, মদ ও অপচয়। এগুলো কি ইসলাম সমর্থন করে? কখনোই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদের অন্তর্ভুক্ত। সুনান আবু দাউদ। অনেকে বলেন, আমি তো কোনো হারাম করছি না, শুধু শুভকামনা জানাচ্ছি। আলেমদের মতামত কি? অধিকাংশ আলেম বলেন, এই শুভকামনাও অমুসলিম সংস্কৃতির অংশ, তাই পরিহার করাই উত্তম। একজন মুমিন সবসময় তার পরিচয় ও সংস্কৃতি আলাদা রাখে। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। সূরা মায়েদা তিন। অর্থাৎ ইসলামে নতুন করে উৎসব যোগ করার প্রয়োজন নেই। নতুন বছরে মুসলিমের করণীয়: নিজের গুনাহের জন্য তওবা, নামাজের প্রতি যত্নবান হওয়া, সময়ের মূল্য দেওয়া, আল্লাহর কাছে দোয়া করা। হে আল্লাহ, আমাদের সময়কে বরকতময় করে দিন। আমরা বলবো না হ্যাপি নিউ ইয়ার, বরং বলবো আল্লাহ আমাদের আগামী দিনগুলোকে হিদায়েতের পথে রাখুন। আমরা বলবো না হ্যাপি নিউ ইয়ার, আমরা বলবো আল্লাহ আমাদের সময়কে হিদায়েতের পথে কবুল করুন। এভাবেই সত্য ইসলাম জানতে Ummah al Huda YouTube channel ও ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
এই ভিডিও যদি আপনার ঈমানকে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও সত্য ইসলামিক কন্টেন্ট পেতে ummah al huda ফলো ও সাবস্ক্রাইব করুন। নতুন বছর নয়, আমাদের দরকার নতুন ঈমান, নতুন তওবা। এই পথ চলায় আপনাদের সাথেই আছে ummah al huda. আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, আমিন। সত্য জানুন, দ্বীনের পথে থাকুন, ummah al huda এর সাথে।